দর্শক, পুরো দেশের মতো চট্টগ্রাম নগরীতেও বেশ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে কোটা বিরোধী আন্দোলন। শিক্ষার্থীরা গত কয়েকদিনে নগরের বিভিন্ন স্থানে অবরোধ করে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। আজ সেই ধারাবাহিকতায় তারা অবস্থান নিয়েছে নগরীর দেওয়ানহাটের ফ্লাইওভারের নিচে যে রেল স্টেশনটি রয়েছে, অর্থাৎ যে রেল লাইনটি রয়েছে সেখানে, এবং সেখান থেকে কিছুক্ষণ অবরোধ শেষ করে বর্তমানে তারা অবস্থান করেছেন এই টাইগার পাস মোড়ে।
প্রথমে পরিষ্কার করতে চাই, এটা পুরো কোটা বিরোধী আন্দোলন এভাবে বলাটা ঠিক না। আমরা কিন্তু এই আন্দোলন থেকে আমাদের যে প্রতিবন্ধী গোষ্ঠী আছে এবং অনগ্রসর যে জাতি গোষ্ঠী, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে যারা সামনে এগিয়ে আসতে পারে না, তাদের জন্য কিন্তু আমরা কোটা চাই, প্রতিবন্ধীদের জন্য আমরা কোটা চাই। কিন্তু অযৌক্তিক যে কোটা আছে, আপনারা জানেন মুক্তিযুদ্ধের 53 বছর পরেও এখনো অবধি মুক্তিযোদ্ধা কোটা নামে 30% কোটা আছে এবং পোষ্য কোটা আছে, এবং কিছু সুবিধাবাদী গোষ্ঠী কিন্তু এই কোটার ব্যবহার করছে। সেজন্য আমরা মনে করছি এই যে কোটা, এই কোটাটা বাতিল করতে হবে, কিন্তু প্রতিবন্ধী পিছিয়ে পড়া গোষ্ঠীর জন্য কোটা রাখতে হবে। তাই ছাত্রদের যে আন্দোলন 2018 তো হয়েছে, আজকের দিনে দাঁড়িয়েও এটা শুধু সাধারণ একটা শিক্ষার্থীর আন্দোলন না, এটা ছাত্র সমাজ সহ পুরো দেশের জনগোষ্ঠীর আন্দোলন। কারণ আমাদের দেশে যে কর্মসংস্থানের সংকট, সেখানে সাধারণ মেধাবীরা কিন্তু এখানে তার মেধার ভিত্তিতে কিন্তু সামনে আসতে পারছে না। সেটা আমরা এই আন্দোলন যে চলছে, আমরা মনে করছি এই যে বিশেষ সুবিধাবাদী গোষ্ঠী এই যে মুক্তিযোদ্ধা কোটারও যে ব্যবহার করছে, মুক্তিযোদ্ধা কোটা 53 বছর পরে এসব যৌক্তিকতা কি আসলে? তাহলে আমরা মনে করছি বিশেষ যে গোষ্ঠী সুবিধা বঞ্চিত প্রতিবন্ধী, এদের কোটাটা থাকবে, বাকি কোটা বাতিল করতে হবে এবং মেধার ভিত্তিতে চাকরি যাচাই করতে হবে এবং ছাত্র সমাজ লড়বে। আপনারা জানেন হাইকোর্টের রায় দিয়েছে, সেই রায়ে এক মাস স্থগিত করা হয়েছে। তাহলে ছাত্র সমাজের আজকের যে লড়াই, সেই লড়াই দাঁড়িয়ে তো হাইকোর্টের রায় দেওয়া উচিত ছিল না। তাহলে ছাত্র সমাজের দাবি না আদায় হওয়া পর্যন্ত ছাত্র সমাজ রাজপথে থাকবে, লড়বে।
আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, এরকম বৈষম্যমূলক কোটা প্রথা আর কোথাও নাই। আমরা যদি পাশের রাষ্ট্র ভারতের দিকে তাকাই, ভারতে দেখব একজন স্টুডেন্ট যখন সে কোটা নিয়ে উচ্চ শিক্ষা গ্রহণ করে, সে চাকরির ক্ষেত্রে আবার কোটা গ্রহণ করতে পারে না। কিন্তু আমাদের দেশে যে ছেলেটা কোটা নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করে, ওই ছেলেটাই আবার কোটা নিয়ে চাকরির ক্ষেত্রে যায়, যা হচ্ছে মেধাবীদের সাথে এক চরম বৈষম্য। আমরা এই বৈষম্য কখনো মানব না।